ক্ষুদিরাম বসুর জন্মদিন পালনে শুভেন্দু অধিকারী। ক্ষুদিরাম জন্মদিন এবং জন্মদিবস উপলক্ষে ক্ষুদিরামের মূর্তিতে মাল্যদান করতে এলেন। একইভাবে দেখা গেল কাঁথি পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবল মান্নাকে। চেয়ারম্যান সুবল মান্না গত কয়েক মাস আগে শিশির অধিকারীকে প্রণাম ও গুরুদেব সম্বোধনা করতেই চেয়ারম্যান পদ খারিজ হয়েছিল। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল চেয়ারম্যান পুরোপুরি শিশির অধিকারীর ভক্ত। আজ মাল্যদান করতে এসে অনুষ্ঠান প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, তিনি পূর্ব পরিচিত শুভেন্দু অধিকারী ক্ষুদিরামের মূর্তিতে তিনি মাল্যদান করতে এসেছেন এবং তিনি রাজনীতির এর সঙ্গে কোনো যোগ নেই বলে বলেন শুভেন্দু অধিকারী। ও সুবল মান্নার সাক্ষাৎকার প্রসঙ্গে প্রাক্তন চেয়ারম্যান সুবল মান্নাকে কোনো প্রতিক্রিয়া দিতে পাওয়া যায়নি। তবে লক্ষণ শেঠ বাড়িতে ইডি হানা প্রসঙ্গে বলেন,
শুনুন, শুধু ব্যক্তির নাম বলা ঠিক না। পশ্চিমবঙ্গে যতগুলো মেডিকেল কলেজ আছে, আমি শুনেছি সেখানে ইডি হানা দিয়েছে। এটা নতুন কেস নয়। বেশ কিছুদিন আগে কলকাতাতে আমাদের ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএসএ এনআরআই মেডিকেল কোটাতে অ্যাডমিশন নিয়ে একটা দুর্নীতি হয়েছে। এতে সব মেডিকেল কলেজ যুক্ত পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তর, ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন, তারা এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির এনওসি ছাড়া ফ্রড করে 18 সাল থেকে এই ধরনের অ্যাডমিশন করিয়েছেন এনআরআই কোটাতে। এবং এটা কলকাতাতে যে ইলেকট্রনিক্স কমপ্লেক্স পিএস রয়েছে বিধাননগর, সেখানে এফআইআর হয়েছিল। সেই এফআইআর কলকাতা হাইকোর্ট পর্যন্ত গেছে এবং যেহেতু এটাতে ফেমা প্রযোজ্য, তাই এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট আজকে রেড করছে। এটা অনেক আগে হওয়া উচিত ছিল। এবং শুধু মেডিকেল কলেজ নয়, 18 সাল থেকে অদ্যবধি director of medical education DME, এরা বিপদে পড়বে, এটুকু আমি বলতে পারি।
Smart News Bangla. Smart News Bangla.